চট্টগ্রামে সন্ত্রাসীদের গডফাদার বুইস্যা অস্ত্রসহ গ্রেফতার, র্যাবের বড় সাফল্য। শীর্ষ সন্ত্রাসী শুধু নয়, নয় কোনো সাধারণ অপরাধী। এবার চট্টগ্রামে খোদ সন্ত্রাসীদের গডফাদারকে গ্রেফতার করা হয়েছে। চট্টগ্রামের শীর্ষ সন্ত্রাসীদের গডফাদার, পুলিশের তালিকাভুক্ত আসামি মাদক সম্রাট শহীদুল ইসলাম বুইস্যাকে বহুদিন পালিয়ে থাকার পর অবশেষে শহরের প্রাণকেন্দ্র থেকে গ্রেফতার করেছে র‍্যাব 7। এই খবরে স্বস্তির হাওয়া বইছে চট্টগ্রামে। অন্যদিকে এটিকে র‍্যাব 7-এর বড় সাফল্য হিসেবে দেখছেন অপরাধ বিশ্লেষকরা। শনিবার রাত 9:45টার দিকে নগরের পাঁচলাইশ থানাধীন ফিনলে ভবন এলাকা থেকে তাকে গোপন সংবাদের ভিত্তিতে একটি 9mm পিস্তল সহ গ্রেফতার করা হয়। এবারও পালাতে চেয়েছিল, তবে বাইকের পেছনে ওঠার সময় পড়ে গিয়ে আহত হয় সে।
তার বিরুদ্ধে 42টি মামলা রয়েছে, 42টি মামলা রয়েছে বলে আমরা জানতে পারি।
এই মামলাগুলো কি কি একটু সামনের দিকে 42টা মামলা কি কি একটু সামনের দিকে।
42টি মামলার ভিতরে বেশিরভাগ মাদক, অস্ত্র, তারপরে আপনার হত্যা, হত্যা চেষ্টা ইত্যাদি ইত্যাদি মামলাগুলো রয়েছে।
র‍্যাব জানায়, বুইস্যার বিরুদ্ধে হত্যা, মাদক সহ বিভিন্ন থানায় অন্তত 42টি মামলা রয়েছে। চাঁদগাঁও, পাঁচলাইশ সহ গোটা চট্টগ্রাম নগরীতে একচ্ছত্র আধিপত্য ছিল তার। একটু কিছু হলেই কথায় কথায় গুলি ছুটত বুইস্যা বাহিনী। বুইস্যার বাড়ি ভোলা জেলায় হলেও থাকে চট্টগ্রাম নগরীর 16 শহর এলাকায়। Raihan Hossain, RHK।